الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين. قال يا أيها الحاضرون، السلام عليكم ورحمة الله وبركاته. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসবার জন্য শারীরিক এবং ইমানি শক্তি আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। আজকে হলো জিলহজ মাসের আট তারিখ, সাত তারিখ, জিলহজ মাসের আজকে সাত তারিখ, আগামীকাল শনিবার আট তারিখ, রবিবারে নয় তারিখ, সোমবারে দশ তারিখ। জিলহজ মাসের দশ তারিখে কোরবানির ঈদের দিন, এদিনে আমরা কোরবানি করব ইনশাআল্লাহ। এক শ্রেণীর মানুষ এখন মানুষকে কোরবানি থেকে গাফিল করবার জন্য বিভিন্ন রকমের ফতোয়া, বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। যেমন কেউ বলছেন যে কোরবানি ওয়াজিব নয়, এটা মুস্তাহাব, দিলে ভালো, না দিলে কোনো অপরাধ নেই। কিন্তু আল্লাহ তাআলা যে আয়াতে সালাতুল ঈদ, ঈদুল আযহার নামাজকে ওয়াজিব করেছেন, ওই আয়াত দ্বারাই কোরবানি ওয়াজিব হয়েছে।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, একই আয়াতে দুইটা নির্দেশ। ফাসাল্লি অতঃপর সালাত কায়েম করো, সালাত আদায় করো, লিরাব্বিকা তোমার রবের জন্য। তাহলে সালাত করো কার জন্য? রবের জন্য। ওয়ানহার এবং নহর করো, রক্ত প্রবাহিত করো। নহর করা মানে রক্ত প্রবাহিত করো, অর্থাৎ কোরবানি করো। তাহলে এই আয়াত দ্বারা ঈদের নামাজ যদি ওয়াজিব হয় তাহলে কোরবানিও ওয়াজিব, এই আয়াত দ্বারাই। এজন্য এতে কোনো সন্দেহ নাই যে কোরবানি করা ওয়াজিব। আবার একদল লোক বলছেন যারা ঋণগ্রস্ত এরা কোরবানি করবে না, তার কারণ হলো ঋণ পরিশোধ করা ফরজ আর কোরবানি করা ওয়াজিব। তা আগে ফরজ আদায় করবে না আগে ওয়াজিব আদায় করবে? প্রয়োজন ক্ষেত্রে কখনো কখনো ফরজের থেকে ওয়াজিব কেন, সুন্নাত বা মুস্তাহাব আগে আদায় করতে হয় প্রয়োজনের ক্ষেত্রে কখনো কখনো। কি বলেন, এরকম করতে হয় না? যেমন ধরুন রমজান মাসে রোজা রেখে ইফতারি খাওয়াটা কি? ইফতার করাটা কি? সুন্নাত। ইফতার করা কি? সুন্নাত। আর মাগরিবের নামাজ পড়া কি? ফরজ। কিন্তু আজান দিয়ে দিয়েছে, মাগরিবের ওয়াক্ত মাসলায় আছে যে আজান দেওয়ার পরে সামান্য আধ মিনিট তিরিশ সেকেন্ড এতটুকু বিলম্ব করার পরেই মাগরিবের জামাত শুরু করা মুস্তাহাব। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফরজ হলেও ফরজটা বিলম্বে আদায় করে আগে সুন্নাতটা আদায় করা লাগে। তার কারণ এই সুন্নাতটা ওই নির্দিষ্ট সময়েই আদায় করা সম্ভব, অন্য কোনো সময় আদায় করা সম্ভব নয়। কিন্তু ওই ফরজটা প্রায় পঞ্চান্ন মিনিট পর্যন্ত মাগরিবের ওয়াক্ত থাকে, এত সময়ের মধ্যে আদায় করা সম্ভব। এই জন্য ফরজটা হাতে রেখে আগে সুন্নাতটা আদায় করতে হয়। কি বলেন, ঠিক না বেঠিক? অনুরূপভাবে কোরবানি যদিও ওয়াজিব আর ঋণ পরিশোধ করা যদিও ফরজ, কিন্তু এই ঋণ পরিশোধের সময় সারাটা জীবন, কিন্তু কোরবানি দেওয়ার দিন ওই মাত্র একটাই। ওই দিন চলে গেলে বা তার পরের দিন বা তার পরের দিন চলে গেলে আর কোরবানি দেওয়া যাবে না, কিন্তু ঋণ পরিশোধ করা যাবে। এজন্য যদিও কোরবানি ওয়াজিব আর ঋণ পরিশোধ করা ফরজ, তথাপিও ঋণগ্রস্ত লোক কোরবানি করতে পারবে। এমনকি কিছু কিছু ঋণ আছে যে ঋণগ্রস্ত ব্যক্তিকে কোরবানি করতে হবে।
কি আমার কথা বুঝেন নাই আপনারা? ঋণ কিন্তু তার কোরবানি করতে হবে। সেটা কোন ঋণ? যে ব্যক্তি ঋণ করেছে, এই ঋণ যাকাত, ফিতরা বা কারোর সাহায্য অনুদান ছাড়া পরিশোধ করতে পারবে না, এই ব্যক্তি প্রকৃত ঋণী। যে ব্যক্তি স্ত্রীকে চিকিৎসা করতে গিয়ে ঋণী হয়েছে, দরিদ্র মেয়েকে বিবাহ দিতে গিয়ে ঋণী হয়েছে, দরিদ্র ছেলেকে আলেম বানাইতে গিয়ে ঋণী হয়েছে, এই ঋণটা মানুষের থেকে যাকাত, ফিতরা, বিভিন্ন অনুদান না নেওয়া পর্যন্ত কোনো ক্রমেই সে পরিশোধ করতে পারবে না। এইটাই হলো প্রকৃত ঋণী। এই জাতীয় ঋণী যারা, তারা কোরবানি করবে না, তারা যাকাত দেবে না, তারা ফিতরা দেবে না। কিন্তু যারা ব্যবসায়ের পুঁজি বৃদ্ধির জন্য ঋণ করেছে, তার পাঁচ লক্ষ আছে, আরো পাঁচ লক্ষ ঋণ করেছে কিসের জন্য? ব্যবসায়ের পুঁজি বৃদ্ধির জন্য, অথবা বাড়ি দশতলা করবার জন্য ঋণ করেছে, অথবা শৌখিন সামগ্রী, মোটরসাইকেল, ফ্রিজ, টেলিভিশন ইত্যাদি শৌখিন সামগ্রী কেনবার জন্য যারা ঋণগ্রস্ত হয়েছে, এরা কিন্তু প্রকৃত ঋণী নয়। এরা প্রকৃত ঋণী নয়। এরা দুই মাস ছয় মাস পরে যে কোনো সময় নিজ ক্ষমতা বলে ইচ্ছা করলে ঋণ পরিশোধ করে দিতে পারবে। সুতরাং এদেরকে ঋণী বলা যাবে না, এদেরকে যাকাতও দিতে হবে, কোরবানিও করতে হবে, ফিতরাও দিতে হবে। এখন একটা প্রশ্ন থেকে যায় যে ঋণটা যদি এরকম হয় যে ব্যাংক লোন যার সুদ দিতে হয়, তাহলে সুদ দেওয়া কি? সুদ দেওয়া কি? একটু জোরে বলেন না, সুদ দেওয়া কি? সুদ দেওয়া হারাম, সুদ খাওয়া হারাম, সুদের সাক্ষী থাকা হারাম, সুদের হিসাব কষা হারাম। এবং কেমন হারাম? সুদের ভিতরে সত্তরটি গোনা আছে। সবচেয়ে ছোট গোনা নিজের আপন মায়ের সঙ্গে কাবা শরীফের মধ্যে জেনা করার সমতুল্য। যদি মহিলা হয় তাহলে পিতার সঙ্গে। আর সবচেয়ে বড় গোনা হলো আল্লাহ তাআলা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। পাঁচ লাখ আছে, আরো পাঁচ লাখ নিয়ে ব্যবসাটা খুব জমজমাট করেছেন, হিসাব করেছেন কার সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে গেলেন? কার সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে গেলেন? হিসাব করেছেন একবার? লোন করে গাড়ি কিনলেন, লোন করে পাঁচতলা করলেন, কি করলেন? আল্লাহ এবং আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে গেলেন।
যাই হোক, এখন সে তো সুদের সঙ্গে জড়িত, জমি কটের সঙ্গে জমি জড়িত, কি বলেন? জমি কট কি হারাম? জমি কট কি হারাম? কেউ কেউ বলেছে এটা সুদের আওতায় যাবে, কেউ কেউ বলছে যে না, এটা সুদের আওতায় যাবে না, তবে এটা হারাম, কট কবলা হারাম, কট কবলা হারাম, জমি কট রাখাও যাবে না। তো যারা জমি কট রাখে, যারা এরকম লোন কিস্তি সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে যারা জড়িত, তাদের সঙ্গে শরীকে কোরবানি দিলে কোরবানি হবে না, তাদের সঙ্গে শরীকে কোরবানি দিলে কোরবানি হবে না। কেউ যদি না জেনে ভুল করে এরকম কোন সুদখোর, ঘুষখোর জমি কট রাখে, এরকম ব্যক্তির সঙ্গে শরীকে কোরবানি করে ফেলে, তাহলে তার ফয়সালা হলো তার কোরবানির জন্য সে কোনো নেকি পাবে না। কিন্তু কোরবানি না করলে যে গোনা হতো, এই গোনা থেকে সে বেঁচে যেতে পারবে, কিন্তু কোনো নেকি পাবে না যদি এরকম করে ফেলে। এজন্য এদের সঙ্গে শরীকে কোরবানি করা জায়েজ হবে না, এদের সঙ্গে শরীকে কোরবানি করা যাবে না। তবে হ্যাঁ, যদি এরকম কোনো সুদখোর, ঘুষখোর, জেনাখোর বা ওই আপনার জমি কট রাখে, এদের কিন্তু কিছু উপার্জন হালাল থাকে, তার কারণ তার নিজস্ব জমির ফসল অথবা তার চাকরির বেতন, হ্যাঁ, অথবা পরের দেশে তার মজুরি, এগুলি কিন্তু তার হালাল উপার্জন। এইরকম হালাল উপার্জন দিয়ে যদি কেউ কোরবানি করে, যাকাত দেয়, ফিতরা দেয়, তাহলে আল্লাহ তাআলা সেটা কবুল করতে পারেন, আল্লাহ তাআলা সেটা কবুল করতে পারেন। তো এরকমই আমাদেরকে যাদের আমরা সুদের সঙ্গে, জমি কটের সঙ্গে বা ঘুষের সঙ্গে জড়িত, আমাদের উচিত যখন মসজিদে দান করব, যখন ভিক্ষুককে ভিক্ষা দেব, যখন কোনো আলেম ওলামাকে হাদিয়া তোহফা দেব, যখন কোরবানি করব, হ্যাঁ, যখন মাদ্রাসায় দান করব, যখন যাকাত দেব, তখন হালাল অর্থ দ্বারা দিতে হবে, হালাল অর্থ দ্বারা দিতে হবে। তা না হলে তার এইগুলি আল্লাহর দরবারে কবুল হবে না, এগুলি আল্লাহর দরবারে কবুল হবে না। তবে কোন কোন আলেম বলছেন যে তাদেরকেও কোরবানি দিতে হবে, যাকাত দিতে হবে। কেন? তারা কোনো নেকি পাবে না, তারা কোনো ফজিলত লাভ করবে না, কিন্তু কোরবানি না করলে যে গোনা হতো, যাকাত না দিলে যে গোনা হতো, এই গোনা থেকে তারা বেঁচে যেতে পারবে, গোনা থেকে তারা বেঁচে যেতে পারবে। তো এই জন্য যে কথা আমরা শুনি যে ঋণগ্রস্ত ব্যক্তিরা কোরবানি করবে না, না, এরকম যারা ঋণ ব্যবসা করবার জন্য, ব্যবসায়ী সম্পদ বৃদ্ধির জন্য ঋণগ্রস্ত হয়েছে, বাড়ি করতে গিয়ে ঋণী হয়েছে, হ্যাঁ, তারপরে গাড়ি কিনতে গিয়ে ঋণী হয়েছে, এরকম যারা ঋণী তাদেরকে প্রকৃত ঋণী বলা যাবে না, তাদেরকেও জাকাত দেওয়া, তারাও জাকাত দেবে, তাদের জাকাত দেওয়া ওয়াজিব, তারাও ফিতরা দেবে এবং তারাও কোরবানি করবে, তারাও কোরবানি করবে।
আর একটা জিনিস, যে বাড়িতে একজন কোরবানি দেয়, মনে করে বাড়িতে আর যারা আসে সকলেরই কোরবানি আদায় হয়ে গেল, না, তা হবে না। ওই বাড়িতে আরো যদি কেউ সাহেবে নেশাব থাকে, তো সাহেবে নেশাব, জাকাতের সাহেবে নেশাব আর কোরবানির সাহেবে নেশাবের ভিতরে একটু কিন্তু পার্থক্য আছে। জাকাতের সাহেবে নেশাব যিনি, তার কাছে পূর্ণ এক বছর সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য পরিমাণ সম্পদ, ব্যবসায়ী পণ্য মজুদ থাকতে হবে, এরপরে তার জাকাত ওয়াজিব হবে। এক বছর এই টাকাটা তার কাছে মজুদ থাকতে হবে। আর কোরবানির সাহেবে নেশাব যাদের কাছে কোরবানির দিনগুলিতে সমস্ত দেনাদায়ী পরিশোধের পরে, সমস্ত খরচপাতি পরিশোধের পরে কোরবানির জন্তু কেনার মতো টাকা থাকবে, সেই কোরবানি দেবে। কোরবানির জন্তু কেনার সমপরিমাণ টাকা হবে এই তিন দিনের মধ্যে, জিলহজের দশ, এগারো, বারো, এই তিনের দিনের মধ্যে যাদের হবে তাদের উপরেই কোরবানি ওয়াজিব হয়ে যাবে, কোরবানি দিতে হবে। শুধু এই কয়দিন যদি তারা সাহেবে নেশাব থাকে, সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য পরিমাণ সম্পদ এই কয়দিন দেখা যায় একজন গরিব মানুষ সারা বছর সংসার পরিচালনা করছে, একটা টাকা জমাও নাই, একটা টাকা ঋণীও নাই, কিন্তু কোরবানির আগে দিন বা দুই দিন আগে কি করছে, একটা গরু বিক্রি করছে। এই গরু বিক্রি করার টাকা যদি সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য পরিমাণ হয়ে যায় এবং কোরবানির দিন তার নিকটে থাকে, ওই গরিব ব্যক্তির উপরেও কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। আর ঋণটার বর্ণনা আমি আগেই দিয়েছি যে কোন প্রকারের ঋণ, যে ঋণ পরিশোধ করবার জন্য আমার যাকাত, ফিতরা বা অন্যের অনুদান বা সাহায্য নিতে হবে, এইটাই হলো প্রকৃত ঋণ। যে ঋণ আমি দুই দিন, তিন দিন, দুই মাস, চার মাস পরে পরিশোধ করে দিতে পারবো, আমার অ্যাবিলিটি আছে অথবা আমার সম্পদ আছে, আমি ব্যবসা করবার জন্য ঋণ পরিশোধ করছি না, এই ঋণকে ঋণগ্রস্ত বলা যাবে না। তবে যারা প্রকৃত ঋণী, এদের হাতে টাকা এসে যাওয়া মাত্রই ঋণ পরিশোধ যদি না করে তারা হলো জালেম হবে। প্রকৃত ঋণী যারা, যে কথা বললাম যে অসুস্থতার জন্য ঋণগ্রস্ত হয়েছে, মেয়ের বিবাহের জন্য ঋণগ্রস্ত হয়েছে, ছেলের পড়ানোর জন্য ঋণগ্রস্ত হয়েছে, পেটে খাওয়ার জন্য ঋণগ্রস্ত হয়েছে, এরকম প্রকৃত ঋণী যারা, তাদের হাতে যদি কখনো সম্পদ এসে যায়, ঋণ পরিশোধ না করে এক ঘন্টাও ওই টাকা যদি হাতে রেখে দেয়, এটা জালেম হবে সে, এটা জালেম। অর্থাৎ টাকা আসা মাত্রই পরিশোধ করে দিতে হবে, ভবিষ্যতের চিন্তা করা যাবে না। তাওয়াক্কালতু আলাল্লাহ, ভবিষ্যতের চিন্তা আল্লাহর উপরে করতে হবে, আগে ঋণ পরিশোধ করতে হবে। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তিদের জানাজা করতেন না?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তিদের জানাজা করতেন না। যদি ঋণ পরিশোধ করতে না পারত কোনো না কোনো সাহাবীর গিয়ে তার জানাজা করাই দিতেন। আল্লাহ নবী কোনোদিন কোনো ঋণগ্রস্ত ব্যক্তিকে জানাজা করতেন না। কোনো সাহাবী যদি ঋণগ্রস্ত অবস্থায় ইন্তেকাল করতেন, কোনো ধনী সাহাবী যত সময় আল্লাহ রসুলের কাছে না বলতেন যে হুজুর এই ঋণের দায়িত্বটা আমি বুঝে নিলাম, ঋণ আমি পরিশোধ করে দেব, তত সময় পর্যন্ত রসুল এই ঋণগ্রস্ত ব্যক্তিকে জানাজা করতেন না। এজন্য আজকে আমরা কি করি, বড় ছেলেকে ডাক দিয়ে আগে ঋণের বোঝাটা ওর কাঁধে চাপায় দেই, ওর বাপকে ঋণ মুক্ত আগে করে নেই, তারপরে কিন্তু আমরা জানাজা করি। দেখছেন তো আপনারা, ছেলে যখন বলে যে আমার আব্বার সমস্ত ঋণ টিন যা যেখানে আছে আপনারা বললে আমরা পরিশোধ করে দেবো, অর্থাৎ বাপের ঋণের দায়িত্ব যখন ছেলে নিয়ে নেয় তারপরে কিন্তু জানাজা করা হয়। এজন্য এজন্য ঋণ যদি কেউ কাঁধে রেখে দেয়, বুঝতে হবে যে তার ভিতরে আল্লাহর ভয়, মৃত্যুর ভয় নাই। যদি কারোর ভিতরে মৃত্যুর ভয় থাকে যে আমি ঋণগ্রস্ত অবস্থায় ইন্তেকাল করব, এই ভয় যদি কারোর থাকে, সে কখনোই ইচ্ছা করে স্বেচ্ছায় আনন্দ করে ঋণগ্রস্ত হবে না, ঋণগ্রস্ত হবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি দিনের বুঝ দান করুন এবং সঠিকভাবে হ্যাঁ মাসলা মাসাইলাগুলি বুঝে কোরবানি, যাকাত, ফিতরা এগুলি আদায় করবার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ।